বন্ধুরা দেখো, বারান্দা থেকে দেখছি একদম বাহিরে কি সুন্দর বৃষ্টি, পাশে সবুজ গাছটা দেখে একদম মন জুড়িয়ে যাওয়ার মতো, অসাধারণ। বন্ধুরা গাছটি দেখো খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, DailyVlog থেকে আমি রোদে চলে আসলাম। এখানে আমি আলু দিয়ে টমেটো দিয়ে গরুর গোশ রান্না করছি ঝোল ঝোল করে। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো ইনশাল্লাহ।
বন্ধুরা আমার আম রোদ্রে শুকানো হয়ে গেছে, আচার হয়ে বয়মে চলে আসছে। দেখেছো বন্ধুরা, আমের আচার ready.
Ice cream ice cream ice cream, 1 টাকা 2 টাকা, লাল নীল সবুজ হরেক রকমের আইসক্রিম চলে।
বন্ধুরা বলো তো এটা কি আমার হাতে? আমের আঠি। আম খেয়েছি, আচার বানিয়েছি, এখন আমের আটি দিয়ে গাছ লাগাবো আমার বাগানে। ঠিক আছে বন্ধুরা।
বন্ধুরা দেখো তো কি রান্না করেছি। ও খিচুড়ি।
বন্ধুরা চিকেন রান্না করছি, দেখো কি সুন্দর একটা বলক আর একটি স্মেল এসেছে, কি বলবো তোমাদের। দেখো খুবই সুন্দরভাবে রান্নাটা হয়ে গেল মাশাআল্লাহ।
বন্ধুরা আমার বাগানে গাছ লাগিয়েছিলাম, দেখো শাক হয়েছে, কি সুন্দর শাক দেখতে পেরেছো বন্ধুরা? অনেক শাক হয়েছে মাশাআল্লাহ। শাক ভাজি করে খেয়ে ফেলবো, রেসিপিটি ইনশাআল্লাহ শেয়ার করব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো চলে আসলাম। আমার যে সিম গাছটি কিনে এনেছিলাম, ছোট অবস্থায় দেখো ফুল চলে এসেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেছো বন্ধুরা, ফুল চলে এসেছে আমার সিম গাছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কুরবানি চলে এসেছে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, যেটাই হোক না কেন বন্ধুরা, আল্লাহ পাক বলেছেন হালাল টাকা দিয়ে কুরবানি দেওয়ার জন্য। ইনশাল্লাহ সবাই হালাল টাকা দিয়ে কুরবানি দিবে। কুরবানি দিলেই হলো না, কুরবানির তো নিয়ম আছে বন্ধুরা, তাই হালাল টাকা দিয়ে কুরবানি দিতে হবে। ঠিক আছে বন্ধুরা, ওকে, আল্লাহ হাফেজ। বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, মগরিবের নামাজের পর ব্যালকনিতে চলে এসেছি। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। বন্ধুরা আল্লাহ দিনের পর রাত করেছে আরামায়েশের জন্য, আমাদের জন্য কত কিছু করেছে, কিন্তু বন্ধুরা গভীর রাত্রে আল্লাহকে ডাকতে হয়। আল্লাহ গভীর রাত্রে এসে বলে, বান্দা কি চাও বলো। তাই বন্ধুরা যতটুকু সম্ভব গভীর রাত্রে উঠে নামাজ পড়ো, আল্লাহকে ডাকো, ইনশাল্লাহ আল্লাহ তোমার মনের আশা কবুল করবে।